হ্যালো বন্ধুরা, welcome to Only Sports View. তো এই ভিডিওতে আমরা আলোচনা করব Andre Russell কে নিয়ে। তো Andre Russell সে একটা বড় সিদ্ধান্ত নিয়েছে, এমনকি সে KKR-এই থাকছে Andre Russell. তো সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো সেখানে আইপিএল দু হাজার ছাব্বিশের জন্য KKR থেকে রিটেন করা হয়নি Andre Russell কে। তো সেখানে Andre Russell তখন একটু হয়তো তার মন খারাপ হয়েছিল, যেহেতু তাকে রিটেন করা হয়নি। তো সেখানে সবথেকে বড় সিদ্ধান্তটা Andre Russell এবার নিয়ে নিল। তো Andre Russell সে আইপিএল থেকেই পুরোপুরি রিটায়ারমেন্ট নিয়ে নিল। তো সে আর আইপিএল খেলবে না, তো তাকে আর আইপিএলে কোনো ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলতে দেখা যাবে না। তো যেখানে অনেক ফ্র্যাঞ্চাইজি ভেবেছিল আইপিএল দু হাজার ছাব্বিশের জন্য আইপিএল অকশান থেকে নেবে Andre Russell কে। তো Andre Russell সে তার ইনস্টাগ্রামে জানিয়ে দিয়েছে সে যে অবসর ঘোষণা করছে আইপিএল থেকে। এর পাশাপাশি সে আরও বেশ কিছু জানিয়েছে, যেখানে সে আইপিএল থেকে অবসর ঘোষণা করলেও বাদবাকি লিগগুলো সে খেলবে। যেখানে আইপিএল থেকে অবসর ঘোষণা করলেও যে কলকাতার যে আর যে বাদবাকি লিগগুলো রয়েছে তো সেই লিগগুলোতে সে খেলবে, যেখানে শুধুমাত্র সে আইপিএলে খেলবে না। কারণ সে জানিয়েছে সে যখন নিজেকে সোশ্যাল মিডিয়াতে অন্য কোনো জার্সিতে দেখছে তো তখন সেটা সে মেনে নিতে পারছে না। যেখানে তার কাছে সবথেকে প্রিয় জার্সিটা হলো এই পার্পেল আর গোল্ড জার্সিটাই তার কাছে সবথেকে প্রিয় জার্সি। তো সেখানে আইপিএল থেকে অবসর ঘোষণা করে দিল। তো সেখানে Andre Russell কে আর কোনো রকম অকশানে দেখা যাবে না এবং তাকে মাঠে নেমে ছয়ও মারতে দেখা যাবে না আইপিএলে আর। তো সেখানে সে আইপিএল থেকে অবসর নিলেও সে KKR-এর সঙ্গেই যুক্ত থাকছে বর্তমান সময়। তো সে KKR-এর কোচিং স্টাফ হিসেবে যুক্ত থাকছে, যেখানে সে KKR-এর কোচিং স্টাফের মধ্যে যুক্ত হয়ে গেছে, যেখানে তার অফিসিয়ালি নামও ঘোষণা হয়ে গেছে। তো সেখানে সে KKR-এ পাওয়ার কোচ হিসেবে যুক্ত হচ্ছে, যেখানে তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও চলে এসেছে, যেখানে KKR-এ রিঙ্কু সিং, রমনদীপ, এছাড়াও পরবর্তী সময় আরও যে পাওয়ার হিটারগুলোকে নিতে পারে কলকাতা, তো তাদেরকে তৈরি করবে এই Russell. তো সে পাওয়ার কোচ হিসেবে KKR-এর কোচিং স্টাফের মধ্যেই থাকছে। যেরকম আমরা এর আগে দেখেছি মুম্বাই ইন্ডিয়ান্সে কায়রান পোলার্ডকে দেখেছি, এছাড়াও সচিন তেন্ডুলকারকে দেখেছি, লাসিথ মালিঙ্গাকে দেখেছি, তারাও যেরকম পরবর্তী সময় লয়ালিটি দেখিয়েছে মুম্বাইয়ের জন্য, তো সেখানেই এখানেই KKR-এর প্রতি লয়ালিটি দেখালো Andre Russell. তো কতটা সে লয়াল KKR-এর জন্য। তো সেখানে যেরকম KKR ফ্যান্সরাও চায় না যে Andre Russell সে অন্য কোনো জার্সিতে খেলুক, এবং Andre Russell তো সেও চায় না হয়তো সে অন্য কোনো জার্সিতে আর মাঠে নামবে আইপিএলে। তো সেখানেই এটা একটা বড় সিদ্ধান্ত নিয়ে নিল Andre Russell আইপিএল থেকে অবসর নিয়ে। তো বন্ধুরা, তোমাদের এ বিষয়ে কি মতামত? Andre Russell যে আইপিএল থেকে অবসর নিল, তো তোমাদের এ বিষয়ে মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর কলকাতার যে নতুন পাওয়ার কোচ Andre Russell হলো, তো সেই বিষয়ে তোমাদের মতামত জানিও। তো এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।